এ আমার বাবা, মায়ের বড় স্বপ্ন, ওর বাবারও বড় স্বপ্ন। ওর বাবা একদিন ডাক দিয়া কয়, ইমাম সাহেব রে ইমাম সাহেব, আল্লাহ তাআলা যা চাই নাই তাও আল্লাহ দিছে। ইমাম সাহেব কয়, এত কি নিয়ামত পাইলেন যেই নিয়ামত পাইয়া আপনি এত খুশি যে চাওয়া ছাড়া আপনি পাইয়া গেছেন? কয়, আশা করছিলাম ছেলে হাফেজ হবে, আলেম হবে, কিন্তু 10 মাসে যে কোরআনের হাফেজ হবে ভাবতেও পারি নাই, চিন্তাও করতে পারি নাই। আল্লাহ তাআলা আমারে চাওয়ার চাইতে বেশি দিছে। বলেন তো দেওয়ার মালিক যিনি তিনি কে? আল্লাহ। মা বাবার ইখলাস যত বেশি হয় সন্তানকে তত বেশি দামি বানায় দেয় কে? আল্লাহ। মা বাবা বড় খুশি, শুকরিয়া আদায় করতেছে। ওর মাও নাকি বড় এখন চিন্তা করছে আর চাকরি করবে না, আর গার্মেন্টসেও যাবে না, আমারে মানুষ না দেখুক, আমি তো পরপুরুষরে দেখি, সেখানে অনেক পুরুষের সাথে কথা বলতে হয়। ছেলে আমার হাফেজ হয়ে গেছে, আমি মা আর কোনোদিন গার্মেন্টসে কাজ করবো না। স্বামী একদিন কেঁদে কেঁদে আমার কাছে বলে, ওস্তাদ, ওর মা তো এই নিয়ত করছে, আপনি পরামর্শ দেন। আমি বললাম ভালো নিয়ত, এই মা তো যুগের একজন শ্রেষ্ঠ মা, যেই মা সন্তানরে হাফেজ বানানোর জন্য, অলি বানানোর জন্য গুনাহ ছেড়ে দিয়েছে, পরপুরুষের সাথে মেলামেশা দেখাশোনা ছেড়ে দিয়েছে, এটা তো মায়ের জন্য বড় একটা ভালো পদক্ষেপ। সেও বড় খুশি। কিন্তু কসম আল্লাহর, এই ছেলেটাকে যখন হেফজের পরে কিতাবখানায় ভর্তি করেছে, সুন্দরভাবে ছেলেটা পড়াশোনা করতেছিল রে বাবা, করতে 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 এক পর্যায়ে ওর মা সে তার অভিব্যক্তি তার স্বামী শোনাইতেছে, হুজুর আমার ছেলেটা যখন বাসায় যায় রাত্রিবেলায় আমাদেরকে জাগায় দেয়, ওর যে অভ্যাস ওই যে হেফজোখানায় গভীর রাত্রে উঠছে, এখনো উঠে বাসায় গিয়া আম্মু ওঠো তাহাজ্জুদের নামাজ পড়ো, আব্বু ওঠো তাহাজ্জুদের নামাজ পড়ো, পুরা পরিবারের সবাই রে তাহাজ্জুদ পড়নেওয়ালা বানায় ফেলছে। কয় হুজুর আমার স্ত্রী গত 6 মাস আগের ঘটনা, কয় আমার বিবি হঠাৎ চিকুনগুনিয়ায় আক্রান্ত হয়ে যায়, চিকুনগুনিয়ায় প্লাটিলেটটা এত কমে গেছে, এত কমে গেছে, এই ধরনের রোগীর জন্য আইসিইউ দরকার। গরিব মানুষ সরকারি মেডিকেলে নিয়ে গেছে, আইসিইউতে কোনো সিট পায় নাই, সেখানে সিট না পাওয়াতে আইসিইউতে বেড খালি না পাইয়া এই অসুস্থ রোগী কি করবে, নর্মাল বেডের মধ্যে রাখছে। ওর বাবা অভিব্যক্তি শোনায়, ওর মা ডাক দিয়া বলে, স্বামী গো আমার আইসিইউ লাগবে না, আমার আইসিইউ লাগবে না, আমার আইসিইউ হলো আমার কলিজার টুকরা মোহাম্মদুল্লাহ। আমার মোহাম্মদুল্লাহ কোথায়? আমার মোহাম্মদুল্লাহরে নিয়ে আসো। ওই যে হাফেজে কোরআন সন্তান, নাম রাখছে মোহাম্মদুল্লাহ, যাও আমার মোহাম্মদুল্লাহরে নিয়ে আসো, আমার মোহাম্মদুল্লাহ আমার পাশে বসবে, কোরআন পড়বে, আমি মায়ের কোনো আইসিইউ লাগবে না, আল্লাহ আমার বাঁচায়া দিবে। এই ছেলেটার হেফজোখানার শেষ, কিতাবখানায় পড়তেছে। স্বামী বেচারা মাদ্রাসা থেকে বাচ্চাটারে ওই হসপিটালে নিয়ে গেছে, নেওয়ার পরে মা বাচ্চাটার দুইটা হাত বুকের সাথে চাপাইয়া মা এমন ভাবে কান্নায় ভেঙে পড়েছে, বাবা আব্দুল মোহাম্মদুল্লাহ, জীবনে আমি মায়ের আর কোনো চাহিদা নাই, আল্লাহ সব চাহিদা পুরা করেছে, আমি হাফেজের মা হয়ে গেছি। কিয়ামতের ময়দানে আল্লাহ যদি জিগায়, ও মোহাম্মদুল্লাহর মা, কি নিয়ে আমি আল্লাহর আদালতে হাজির হইলা, আমি সেদিন আল্লাহর ডাক দিয়া বলবো, আল্লাহ আমার চেহারাও নাই, আমার আমলও নাই, কিচ্ছু আনতে পারি নাই, নিজে হাফেজা হতে পারি নাই, আলেমা হতে পারি নাই, অলির মাও হতে পারি নাই, তবে আল্লাহ হাফেজের মা হয়েছি, আমার মোহাম্মদুল্লাহর আমি রাইখাচ্ছি, আল্লাহ হাফেজের মা হয়ে কবর আসছি, আমার মোহাম্মদুল্লাহরে আমি আল্লাহর কাছে পেশ করব। আল্লাহ যদি এই উসিলায় আমার মাফ করে দেয়, ছেলের হাতটা বুকের মধ্যে চাপায়া, এই অসুস্থ রোগী আইসিইউ দেওয়া দরকার এমন একজন রোগী যখন কান্নায় ভেঙে পড়েছে, গোটা হাসপাতালের অনেকেই আশেপাশের কান্নায় ভেঙে পড়েছে। ডাক দেয়া কয়, বাবা বেড খালি পাই নাই, আমি মা এখন মইরা গেল, আমার কোনো আফসোস নাই। বাবা যতক্ষণ বেঁচে থাকি তুই আমার পাশে বসে বসে খোদার কোরআনটা একটু তেলাওয়াত কর। ওর ছেলের বাবা বলতেছে, হুজুর কসম আল্লাহ, আমার ছোট্ট মোহাম্মদুল্লাহ এত মধুর কণ্ঠ, ওর কণ্ঠ আমিও শুনেছি, ওর কণ্ঠ শুনলে হৃদয়টা জুড়িয়ে যায়, মনে হয় যেন কাবার ইমাম আব্দুর রহমান আল সুদাইস তেলাওয়াত করতেছে, এত সুন্দর মধুর কণ্ঠ ওই মোহাম্মদুল্লাহর। ছেলেটা কোরআন পড়তেছে, কোরআন পড়তে পড়তে সূরা ইয়াসিন পড়লো, সূরা ওয়াকিয়া পড়লো, সূরা মুলক পড়লো। যখন হুজুর পড়তেছে 30 পারা শেষ করে আস্তে আস্তে যখন আগাইতেছে, ওর মা আস্তে আস্তে ঘুমাচ্ছে। সবাই মনে করছে মা কোরআনের তেলাওয়াতে ঘুমাইতেছে, এখন একটু মোটামুটি স্বাভাবিক আছে। যখন ঘুমাইতেছিল হঠাৎ করে কিছুক্ষণ পরে দেখে মোহাম্মদুল্লাহ শুনতে পায় মার জবান দিয়া বের হয়ে গেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথাটা বইলাই মা চক্ষু বন্ধ করে ফেলছে, সাথে সাথে তার মরণ হয়ে গেছে। এ আমার বাবা, ওই মায়ের জীবন ধন্য যেই মা তার সন্তানরে কোরআন হাফেজ বানায় গেছে। বাবা তুই তো পারলি না। আল্লাহর নবী কয়, আনা ওয়া কাফিলুল ইয়াতিমি কাহাতাইনি ফিল জান্নাহ। এই দুনিয়ার ভিতরে যারা এতিমকে লালন পালন করবে, এতিমের খাবারের ব্যবস্থা করবে, এতিমের জন্য ঘরের ব্যবস্থা করবে, এতিমের জন্য পোশাকের ব্যবস্থা করবে, আল্লাহর নবী কয় আমার দুই আঙ্গুল যেমন পাশাপাশি, আমি মোহাম্মদ ওয়াদা দিলাম কিয়ামতের ময়দানে ওই মানুষটাকে নিয়ে আমি মোহাম্মদ একই সাথে পাশাপাশি একই জান্নাতে থাকবো। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী নিজে দোয়া করতেন, আল্লাহুম্মা আহিনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমারাতিল মাসাকিন। আয় আল্লাহ, আমারে গরিব অবস্থায় জীবন যাপনের তৌফিক দাও, গরিব অবস্থায় আমারে মরণ দাও। আল্লাহ গরিবদের সাথেই জীবন যাপনের তৌফিক দাও। আর কিয়ামতের ময়দানে যখন আমার হাসরে দাঁড় করাইবা, আল্লাহ গরিবদের কাতারে আমি মোহাম্মদকে দাঁড় করাইয়া দিও। সুবহানাল্লাহ।
যার ভিতরে অন্যের প্রতি মোহতাজি আছে, বলেন তো সে ধনী না গরিব? হ্যাঁ, যে অন্যের প্রতি মোহতাজ সে ধনী না গরিব? আপনারা বলেন, আমেরিকার প্রেসিডেন্ট ধনী না গরিব? গরিব। কেন গরিব জানেননি? কারণ আমেরিকার প্রেসিডেন্ট সেও দেখবেন তার নিজের জামা কি নিজে সেলাই করে নাকি? কথা কয় না। নিজে যে জামাটা, স্যুটটা যে গায়ে দেয়, কোটটা, টাইটা পরছে, নিজে বানাইছে? এটা বানানোর জন্য তার একটা দর্জি দরকার ছিল কিনা? সে দর্জি ছাড়া চলতে পারে না। তার পায়ের জুতাটা সেলানোর জন্য একটা মুচি দরকার, তার খাবার রান্না করার জন্য কুক দরকার, বাবুর্চি দরকার। সেও মহতাজ। কিন্তু একজন যিনি বেমহতাজ, যার কোনো মহতাজি নাই, তিনি কে? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, তিনি এক আল্লাহ, তিনি অমুখাপেক্ষী, কারো প্রতি মুখাপেক্ষী না। জিবরাইলের প্রতি মুখাপেক্ষী না, ইসরাফিলের প্রতি মুখাপেক্ষী না, আজরাইলের প্রতি মুখাপেক্ষী না, কোনো ফেরেশতার প্রতি যিনি মুখাপেক্ষী না, তিনি কে? আল্লাহ কারো প্রতি মুখাপেক্ষী না। যদি কেউ আল্লাহর হুকুম নাও মানে, তাতে তার রাজত্বের ভিতরে এক জাররা পরিমাণ কমবে না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। বলেন তো তিনি কে? আল্লাহ। ওই আল্লাহর গোলাম আমরা। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ। হে লোকেরা, এখানে কিন্তু আল্লাহ ধনী আর গরিব বাছাই করে নাই। আমেরিকাবাসী আর ভারতবাসী আর চায়নাবাসী আর লন্ডনবাসী আর সিঙ্গাপুরবাসীকে আল্লাহ বাছাই করে নাই। আল্লাহ এক যুগে সব মানুষকে ডাক দেয়া কয়, ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ, তোমরা সবাই আল্লাহর কাছে গরিব। ওয়া নাহনু ওয়াল্লাহু হুয়াল গনিয়ুল হামিদ, আর আল্লাহই হলেন একমাত্র প্রশংসিত ধনী। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। একমাত্র ধনী যিনি, তিনি কে? আল্লাহ। এই জন্য আমার বাবা, হয়তো কেউ বেশি গরিব, কেউ একটু কম গরিব, তাই না? এটাই হলো পার্থক্য। তো গরিব গরিব সাহাবায়ে কেরাম নবীজির কাছে কালিমা পড়েছে। ওই গরিব সাহাবীদের ভিতরে একজন সাহাবীর নাম হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। অন্ধ সাহাবী, চোখে দেখে না। এ আমার বাবা, এই দুইটা চোখ যে কত বড় নিয়ামত। যার চোখ নাই সেই শুধু বোঝে, অন্যরা কখনো বুঝবে না। যার চোখ নাই সে মা দেখে না, বাবা দেখে না, সে আল্লাহর বানানো আসমানটা দেখে না, আল্লাহর বানানো জমিনটা দেখে না।
নিজের সন্তানকেও দেখে না, খাবার খায়, খাবারের কালারটা কোন কালার তাও দেখে না। এ বাবা অন্ধ মানুষ, তার কাছে যদি জিজ্ঞাসা করেন, অন্ধ তোমার দিলের মধ্যে কিছু চাহিদা আসেনি, তুমি কি চাও? অন্ধ একটা কথাই বলবে, আল্লাহ যদি আমার সব কিছু নিয়ে যেত আর বিনিময়ে শুধু আমার চোখ দুইটা আমারে ফেরত দিত, আমি আল্লাহর কাছে দুনিয়ার কিচ্ছু চাই না, শুধু চোখ দুইটাই ফেরত চাই। ওর নাই, এই জন্য বুঝে এই নিয়ামতের কত দাম। আপনার আছে, আপনি বুঝেন না, ঠিক না বেঠি? আপনার আছে বিধায় আপনি বুঝেন না। এই নিয়ামতেরও যিনি হিসাব নেবেন কিয়ামতের ময়দানে, তিনি কে? আল্লাহর কোরআন বলে, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম। কিয়ামতের ময়দানে আমি আল্লাহ প্রত্যেকটা নিয়ামত সম্পর্কে আমার বান্দা বান্দির জিজ্ঞাসা করব, এই চোখ দিয়া কেন দিলাম, চোখ কেন দিয়েছি, কি কাজে তুই ব্যয় করছস? আল্লাহ তাআলা বলে, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আমি চোখকে জিজ্ঞাসা করব, তোর কি টিকটক দেখতে লেগে বানাইছিলাম? আল্লাহ জিজ্ঞাসা করবো, তোর কি ইউটিউব দেখার লেগে বানাইছিলাম নাকি? এই চোখ দিয়া দুনিয়ার লাল নীল নারী দেখার জন্য বানাইছি নাকি? আল্লাহ বলবো, কান কি খালি ইয়ারফোন ঢুকায়া খালি গান শোনার লেগে বানাইছিলাম নাকি? আল্লাহ ওয়াল ফুআদ, এই অন্তরকে জিজ্ঞাসা করবে, শুধু দুনিয়ার মহব্বত, নেতৃত্বের মহব্বত, পদের মহব্বত, সন্তানের মহব্বত আর সম্পদের মহব্বত, ক্ষমতার মহব্বত অন্তরে জায়গা দেওয়ার জন্য আমি আল্লাহ তোরে বানাইছি নাকি? আল্লাহ তাআলা বলে, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। কিয়ামতের ময়দান আল্লাহ চোখের রিমান্ড দিবে, আল্লাহ কানরেও রিমান্ড দিয়া দিবে, আল্লাহ তাআলা এই অন্তরটাকেও রিমান্ড দিবে। এরপর আল্লাহ তাআলা যখন জাহান্নামের আগুনে জ্বালায়া দিবে, আল্লাহ তাআলা বলে, নারুল্লাহিল মুকাদা তাত্তালিউ আলাল আফইদা। জাহান্নামের আগুন তোর জামায় আগে জ্বলবে না, তোর দাড়িতে আগে জ্বলবে না, তোর কাপড় আগে জ্বলবে না, তোর চামড়া পোড়াবে না, হাড্ডি পোড়াবে না, তোর রক্তগুলো পোড়াবে না। তাত্তালিউ আলাল আফইদা, ওই জাহান্নামের আগুন সর্বপ্রথম বের হবে তোর এই অন্তর থেকে, কলব থেকে। তাফসিরের কিতাবের মধ্যে আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি লেখেন যে জাহান্নামের আগুন, দুনিয়ার আগুন লাগলে আগে কাপড় পরে, পাতলা পাতলা জিনিস পরে, তারপরে ভারীটা পরে, কিন্তু জাহান্নামের আগুনে আগে কাপড় পোড়াবে না, চুল পোড়াবে না, পাতলা জিনিস আগে পোড়াবে না, বরং আগে তোর অন্তরটারে পোড়াবে, কলবটারে পোড়াবে। এই কথার দলিল আল্লাহর কোরআন বলে, তাত্তালিউ আলাল আফইদা, ওই আগুনটা বের হবে তোর এই ফুআদের বহু বচন আফইদা, মানে কলব থেকে, তোর অন্তর থেকে। প্রশ্ন হয়, আল্লাহ গায়ে কেন আগুন আগে লাগাইবা না, মাথায় কেন লাগাইবা না, হাতে কেন লাগাইবা না?
চোখে কেন লাগাইবা না, জবানে কেন লাগাইবা না, আগে কেন কলবে লাগাইবা? আল্লাহ যেন ডাক দিয়া কয়, গোলাম, এই কলমটা বানাইছিলাম আমি আল্লাহর মহব্বত জায়গা দেওয়ার জন্য, এই কলমটা বানাইছিলাম আমি আল্লাহর কোরআনের মহব্বত জায়গা দেওয়ার জন্য, এই কলমটা বানাইছিলাম আমার কোরআনের মহব্বত জায়গা দেওয়ার জন্য, আমার বন্ধু আমার মুহাম্মাদের মহব্বত কলবে জায়গা দেওয়ার জন্য। সন্তানের মহব্বত না, পদের মহব্বত না, সম্পদের মহব্বত না, নেতৃত্বের মহব্বত এখানে জায়গা দেওয়ার জন্য আমি আল্লাহ বানাই নাই। এই জন্য যেই জায়গার মধ্যে আমার বাসস্থান, যেই জায়গায় আমার মহব্বত জায়গা দিবি, ওই জায়গায় আমার জায়গা দেস নাই। দুনিয়ার সম্পদরে ঢুকাইছস, দুনিয়ার মোহ ঢুকাইছস, ক্ষমতার মহব্বত ঢুকাইছস। এই জন্য সর্বপ্রথম আমি তোর কলবের মধ্যে আগুন জ্বালায়া দিব, আগুন লাগায়া দিব। বলেন তো কথা কার? আরো জোরে বলেন না কথা কার? বলেন তো আল্লাহ পারে কি পারে না? আপনার আমার অন্তরে আল্লাহর মহব্বত বেশি না নেতার মহব্বত বেশি? আরে মিয়া, নেতার বিরুদ্ধে কথা বললে তেলে বেগুনে জ্বলে উঠবেন, কিন্তু কসম আল্লাহর, নবীর জন্য আপনার মন কাঁদে না, প্রাণ কাঁদে না, দিল কাঁদে না। আপনার সন্তানরে গালি দিলে আপনি রেগে যান, তেলে বেগুনে জ্বলে উঠেন। অথচ আমার নবীরে গালি দেয় এমনও কপাল পোড়া আছে, দেখবেন কখনো প্রতিবাদ করে না। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন। বলেন তারা মুসলমান না মুনাফেক? বেজার হইতেছেন আপনারা? তো ওই গরিবরা মুসলমান হইছে। এই গরিব গুড়াবাড়া নবীর চতুর্দিক দিয়া ঘোরাফেরা করে, এটা কাফেররা পছন্দ করে না। কয় মোহাম্মদ নিজেও একটা ফকির, তার লগে যারা ঘোরাফেরা করে সব কি ফকিরের গোষ্ঠী। দাওয়াত দিতে যায়, কয় মোহাম্মদ তোমার লগে আমার কথা, আমাদের কথা নাই, কারণ তোমার কাছে থাকে সব ফকির মিসকিনেরা, অন্ধরা, কানা, ল্যাংড়া, লুলা, তুমি তো এগোনিয়েই থাকো। দেখবেন আলেম ওলামাদেরকে মানুষ টিটকারি টিপ্পনি করে, কয় মোল্লার দল সারাদিন ও এতিম নিয়ে গাঁটতি বোঝ কেন, এর আর কি বুঝে, আছে না নাই? টিটকারি মারে, এর আর কি বুঝে, এই মোল্লারা নাকি কিছু বোঝে না, সব ওরাই বুঝে। নাউজুবিল্লাহ জোরে কোন সবাই। অথচ মোল্লাদের আল্লাহ একটা দাঁতের বুদ্ধিও তোদেরকে দেয় নাই, কথা ঠিক কিনা? এক মাদ্রাসার ছাত্র হোটেলে খানা খাচ্ছে, তার এক ভদ্রলোক সে বাম হাত দিয়া চা খাচ্ছে আর ডান হাত দিয়া দুই আঙ্গুল দিয়া সিগারেট টানতেছে, সুখ টান মারতেছে আর কি। এইভাবে যখন টান মারতেছে আর ধোঁয়া ছাড়তেছে, পাশে মাদ্রাসার এক বোর্ডিং এর ছাত্র, মাদ্রাসা বন্ধ, ও হোটেলে খাচ্ছে, প্লেটটার একেবারে চেটে পুটে খাচ্ছে, হাড্ডিটাকে একেবারে চিপায়া ফিসা করে খুব তৃপ্তি সহকারে খাচ্ছে। তো ওর উদ্দেশ্য হলো মোল্লার একটু টিটকারি দেওয়া, খোঁচা মারা, ওই মোল্লা তবে এলাকার কুকুরে কি খায়? তার মানে হাড্ডি তুই যেইভাবে খাইতেছস, তুই তো কুকুরের হক মারতাছস।
কারণ হাড্ডি তো কুকুর বিড়ালেই খায়। কয় ওই মোল্লা তো এলাকায় কুকুরে কি খায়? মানে খোসা দিছে, আরে কি বানাইছে? কুকুর বানাইতে চাইছে। ছাত্র তো মাদ্রাসার ছাত্র, তো ওহির এলেম আছে, আল্লাহর প্রদত্ত এলেম আছে। ডাক দিয়া কয়, যখন দেখছে যে বাম হাতে সে চা খায় আর ডান হাত দিয়া কি খায়? সিগারেট খায়। পাক কারে খায় নাপাক হাত দিয়া, আর নাপাক কারে খায় কি দিয়া? পবিত্র হাত দিয়া, ডান হাত দিয়া। কয় আমাগো এলাকার কুকুরেরা ওই বাম হাতে চা খায় আর ডান হাতে সিগারেট খায়। সুবহানাল্লাহ জোরে কোন সবাই, আরো জোরে কোন না সুবহানাল্লাহ। এ যুবক ভাই, ও বুড়া বাবা, খবরদার খবরদার, নবীর সাহাবায়ে কেরাম, দুনিয়ার সম্পদের কোনো মূল্য নাই। টাকা থাকলেই তার দাম বাইরা যায় না বাবা। তাহলে কারুনের দাম আকাশচুম্বী থাকতো। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, এই কারুন ধারণা করেছে তার মাল তারে অমর করে রেখে রাখবে, তার মাল তার সুনাম সুখ্যাতি সব জায়গায় ছড়ায় রাখবে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তার মাল তারে চির অমর করে রাখবে। আল্লাহ ধমক দিয়া কয়, কাল্লা, না না না, তোর মাল তোরে অমর করবে না। লায়ুমবাদান্না ফিল হুতামা, তোকে সহ তোর মাল সহ আমি আল্লাহ জাহান্নামে হুতামায় ফালায়া দিব। ওমা আদরাকা মাল হুতামা, জানোস নি হুতামা কি জিনিস? আল্লাহ তাআলা ডাক দেয়া কয়, নারুল্লাহিল মুকাদা, এই হুতামা হলো প্রজ্বলিত আগুন। তাত্তালিউ আলাল আফইদা, আর ওই আগুনটা বের হবে তোর অন্তর থেকে, তোর কলব থেকে। আল্লাহ তুমি ওই জাহান্নামের আগুন থেকে আমাদেরকে হেফাজত করো, জোরে কান আমিন।